আরে বেটা Shiba নাকি?
হ্যাঁ কাকা,
আরে তে বেটা তোর তো চেঞ্জ লাগতেছে আজকে ব্যাপার।
কাকা আমার সেন্স লাগতেছে
হ্যাঁ, তোর তো পুরাই নায়ক নায়ক লাগতেছে বেটা।
কাকা, হালকা করে মানে একটু কাটিং মারলাম চুলে।
কিসে চলে ওর দেখি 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 স্পাইক মারছিস। আরে বেটা কঠিন কাটিং।
তো দর্শক আসলে মানে আপনাদেরকে বলি, আসলে এই কাটিংটা মারলাম।
হ্যাঁ হ্যাঁ
আর কাকা এই দেখো গরিবের মার্কেট দেখো
হুম। আরে বেটা প্যান্টও তো নতুন মনে হচ্ছে, শার্টও, মানে তুই তো লোক পুরাই চেঞ্জ করে দিস বেটা।
কাকা, গরিবের মার্কেট। হ্যাঁ কাকা আসলে পুরাই, কারণ এতদিন হয়তো অন্য ভাষা থাকছি, কিন্তু এবার বুঝলাম যে একটু চেঞ্জ হবো কাকা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তাই না?
হ্যাঁ
আচ্ছা, তো কি এই যে নতুন সব কালেকশন, ব্যাপারটা কি?
হ্যাঁ কাকা আসলে কালেকশন গরিবের মার্কেট করতে কিন্তু বেশি টাকা লাগে না।
হ্যাঁ, তা তা তো তা তোর ড্রেস আপের খরচ কত একটু জানাতো আমাদেরকে একটু।
হ্যাঁ কাকা আমার ড্রেসআপের খরচ তুমি জানবে কাকা, আমি আমরা যা খরচ করি বড় লোকের তার চেয়ে ডবল করি।
হ্যাঁ, কেমন?
কারণ আমি বলি কালকে শুক্রবার হাট গেল, তো আসলে হাটে যায় আমার আব্বা আমাকে এরম পেন তিনটা কিনতেছে দুইশো টাকা, তিনটা পেন কিনতেছে দুইশো টাকা, দুইশো টাকা।
হ্যাঁ আচ্ছা, মানে তিনটা প্যান্ট শুধু দুশো টাকা খালি?
হ্যাঁ হ্যাঁ তো কাকা আসলে বুঝলাম কি জানো, তিনটা দুইশো টাকা, আমরা গরিব মানুষ কিনছি, কিন্তু বড় লোক হলে তো দুইশো টাকা কেন, ও একটাই কিনবে পাঁচশো হাজার টাকা।
কি বলিস বেটা? হ্যাঁ হুম, তোর দুইশো টাকার প্যান্ট তো মনে হয় যে অনেকে পরবেই না, আর তুই দুইশো টাকার তিনটা প্যান্ট পাইছিস।
হ্যাঁ কাকা অনেক তিনটা পেন পাইছি কাকা, তাতে বুঝলু যে গরিবের মার্কেট করতে কোনো টাকা পয়সা বেশি লাগে না।
মারহাবা। যাই হোক, এই লুক সেবার এই লুক, আজকের এই লুকটা কেমন লাগতেছে তো তাদের দর্শক, তোর ভক্ত যারা আছে তারা আজকে জানাই দেবে।
তো কাকা আসলে পেন কিনলাম, তাহলে এখন আব্বা বললো যে এখন তাহলে চুলের কাটিংটা মারলে ভালো হয়।
হুম হুম আচ্ছা,
তো এই দেখো কাকা পঞ্চাশ টাকা দিয়ে চুলের কাটিং মারা।
সর্বনাশ।